বাংলাদেশের আকাশে উড়বে নতুন ইতিহাস। চীন এবার সরাসরি ঘোষণা দিল, বাংলাদেশকে দিচ্ছে ১২টি boeing বিমান। এটা কোনো গুজব নয়, কোনো কল্পনাও নয়, বরং বাস্তব এক চুক্তির ইঙ্গিত যা বদলে দিতে পারে বাংলাদেশের বিমান খাতের ভবিষ্যৎ। আর এই খবরেই যেন চরম অস্বস্তিতে পড়েছে ভারত। মোদী সরকার যে এমন একটা পরিস্থিতির জন্য একদমই প্রস্তুত ছিল না, তা বলার অপেক্ষা রাখে না। বিগত কয়েক বছরে বাংলাদেশ ও চীনের সম্পর্ক এক নতুন উচ্চতায় পৌঁছেছে। অবকাঠামো উন্নয়ন থেকে শুরু করে প্রতিরক্ষা সহযোগিতা সবখানেই চীনের ব্যাপক অংশগ্রহণ লক্ষ্য করা গেছে। এবার সেই সম্পর্ক আরও গভীর হল বিমান খাতে। বিশ্বের অন্যতম বিমান নির্মাতা বোয়িংয়ের কিছু অত্যাধুনিক মডেলের বিমান বাংলাদেশের হাতে আসতে চলেছে, যা নিঃসন্দেহে এভিয়েশন খাতে এক যুগান্তকারী পরিবর্তন আনবে। তবে এখানেই শেষ নয়। এই ১২টি boeing বিমান আসার অর্থ শুধু বাংলাদেশ এয়ারলাইন্সের শক্তিশালী হওয়া নয়, বরং আঞ্চলিক রাজনীতিতেও এক নতুন মাত্রা যোগ করা। কেননা এতদিন ধরে দক্ষিণ এশিয়ায় ভারতের প্রভাব ছিল অনেক বেশি। বিশেষ করে বিমান শিল্পে ভারত ও পশ্চিমা বিশ্বের একচেটিয়া আধিপত্য ছিল। কিন্তু এবার চীন সেই বাজারে প্রবেশ করছে, তাও আবার বাংলাদেশকে সঙ্গে নিয়ে। স্বাভাবিকভাবেই এটা ভারতের জন্য বিশাল ধাক্কা। এখন প্রশ্ন হল, হঠাৎ করেই কেন চীন বাংলাদেশকে ১২টি boeing দেওয়ার মতো বিশাল সিদ্ধান্ত নিল? এর পেছনে একাধিক কারণ রয়েছে। প্রথমত, রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর থেকে বিশ্ববাজারে বিমান নির্মাণ খাতে বিশাল পরিবর্তন এসেছে। চীনের উপর একের পর এক নিষেধাজ্ঞা দিয়েছে আমেরিকা ও পশ্চিমা দেশগুলো। ফলে boeing কোম্পানির পুরনো কিছু বিমান বিক্রি করা নিয়ে জটিলতা তৈরি হয়, আর সেই সুযোগটাই কাজে লাগিয়েছে বাংলাদেশ। চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন এক সংবাদ সম্মেলনে স্পষ্টভাবে বলেছেন, বাংলাদেশের এভিয়েশন খাতে চীন আরও বেশি বিনিয়োগ করতে চায়। শুধু বিমান দেওয়াই নয়, বাংলাদেশের নতুন একটি মেইনটেন্যান্স ওভারহলিং সেন্টার গড়ে তুলতে চায় চীন। এর মানে দাঁড়ায় বাংলাদেশের বিমান মেরামত বা রক্ষণাবেক্ষণের জন্য বিদেশ নির্ভরতা কমে আসবে। এতদিন ধরে বাংলাদেশ বিমানকে ইঞ্জিন ও অন্যান্য প্রযুক্তিগত সহায়তার জন্য পশ্চিমা দেশগুলোর দিকে তাকিয়ে থাকতে হতো, কিন্তু এবার সেই পরিস্থিতিও বদলে যাচ্ছে। এই ঘোষণার পরপরই ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যমে তোলপাড় শুরু হয়েছে। অনেক বিশ্লেষক বলছেন, এটি শুধু একটি বিমান ক্রয়ের ঘটনা নয়, বরং এটি বাংলাদেশের ভূরাজনৈতিক অবস্থান বদলের ইঙ্গিত। চীনের সঙ্গে এত ঘনিষ্ঠ সম্পর্ক ভারতকে বড় চাপে ফেলে দিয়েছে। বিশেষ করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই চুক্তি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে বলে জানা গেছে। কারণ ভারতের স্বার্থের বিরুদ্ধে গিয়ে বাংলাদেশ যদি চীনের দিকে বেশি ঝুঁকে পড়ে, তবে তা দক্ষিণ এশিয়ার ক্ষমতার ভারসাম্যে বড় পরিবর্তন আনতে পারে।
এদিকে চীন শুধু বিমান দিয়েই থেমে নেই, তারা বাংলাদেশের চিকিৎসা খাতেও বড় ধরনের বিনিয়োগের ঘোষণা দিয়েছে। ঢাকায় অত্যাধুনিক এক হাসপাতাল নির্মাণ করতে চায় চীন, যেখানে চিকিৎসা সেবা হবে আন্তর্জাতিক মানের। শুধু তাই নয়, বাংলাদেশের রোগীরা যাতে সহজেই চীনে গিয়ে চিকিৎসা নিতে পারে সেজন্য একদিনের মধ্যে ভিসা প্রসেসিং শেষ করারও প্রতিশ্রুতি দিয়েছে চীন। এখানেই কিন্তু শেষ নয়, সামরিক সহযোগিতার ক্ষেত্রেও চীন তার অবস্থান পরিষ্কার করেছে। ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত সরাসরি বলেছেন, বাংলাদেশ চাইলে তারা আরও উন্নতমানের সামরিক সরঞ্জাম সরবরাহ করতে প্রস্তুত। শুধু প্রতিরক্ষা নয়, অর্থনৈতিক খাতেও চীনের এই অংশগ্রহণ আগামী কয়েক বছরে বাংলাদেশকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। ভারত ও পশ্চিমা বিশ্ব যে এ নিয়ে কতটা চিন্তিত তা স্পষ্ট বোঝা যাচ্ছে। ভারতের কূটনীতিকদের দাবি, চীনের এই উদ্যোগ দক্ষিণ এশিয়ার নিরাপত্তা ব্যবস্থার জন্য হুমকি সৃষ্টি করতে পারে। কিন্তু বাস্তবতা হল, বাংলাদেশ সবসময় তার স্বার্থকে অগ্রাধিকার দিয়েই সিদ্ধান্ত নেয় এবং এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। চীনের এই বিশাল ঘোষণার পর আন্তর্জাতিক মহলে ব্যাপক প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। বাংলাদেশের এভিয়েশন খাতে এই বিশাল বিনিয়োগ শুধু বিমানবহর বৃদ্ধি করার বিষয় নয়, এটি একটি কৌশলগত পদক্ষেপ যা দক্ষিণ এশিয়ার আকাশপথে বাংলাদেশের অবস্থানকে আরও শক্তিশালী করবে। বিশ্বের এভিয়েশন বিশেষজ্ঞরা বলছেন, এই ১২টি boeing বিমান হাতে পেলে বাংলাদেশ তার অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক ফ্লাইট নেটওয়ার্ক আরও প্রসারিত করতে পারবে। বিশেষ করে ইউরোপ, মধ্যপ্রাচ্য ও দক্ষিণ পূর্ব এশিয়ার সঙ্গে সরাসরি কানেক্টিভিটি বাড়বে, যা দেশের অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন পর্যন্ত বাংলাদেশ বিমানবহরের প্রধান বাধা ছিল আধুনিক ও পর্যাপ্ত সংখ্যক উড়োজাহাজের অভাব, কিন্তু চীনের এই সহযোগিতা সেই ঘাটতি পূরণ করতে যাচ্ছে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, এসব boeing বিমান শুধু যাত্রী পরিবহনের জন্য নয়, পণ্য পরিবহন ক্ষেত্রেও বাংলাদেশকে বড় ধাক্কা দিতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, বৈশ্বিক কার্গো পরিবহনের ক্ষেত্রে বাংলাদেশ যদি নতুন করে বিনিয়োগ করে, তবে দেশের রপ্তানি খাত আরও বেগবান হবে। তৈরি পোশাক, কৃষিপণ্য, ওষুধসহ নানা রপ্তানি পণ্য দ্রুতগতিতে গন্তব্যে পৌঁছে দিতে সক্ষম হবে বাংলাদেশ। ফলে প্রতিযোগিতামূলক বাজারে বাংলাদেশের অবস্থান আরও শক্তিশালী হবে। এদিকে চীনের এই সিদ্ধান্ত নিয়ে আমেরিকাও নড়ে চড়ে বসেছে। ওয়াশিংটনের একাধিক থিঙ্ক ট্যাঙ্ক এখন গবেষণা করছে, বাংলাদেশ কেন চীনের সঙ্গে এত দ্রুত এভিয়েশন খাতে চুক্তি করল। তাদের দৃষ্টিভঙ্গি স্পষ্ট, এটি শুধু একটি বাণিজ্যিক চুক্তি নয়, বরং এর মাধ্যমে চীন দক্ষিণ এশিয়ায় আরও গভীরভাবে প্রবেশ করছে, যা আমেরিকার ভূরাজনৈতিক পরিকল্পনার জন্য বড় চ্যালেঞ্জ।
বাংলাদেশের দিক থেকে চিন্তা করলে এটি নিঃসন্দেহে এক দুর্দান্ত সুযোগ, কেননা এতদিন ধরে উন্নত প্রযুক্তির বিমান ক্রয় করা ছিল একটি ব্যয়বহুল সিদ্ধান্ত। কিন্তু চীনের সঙ্গে বিশেষ কৌশলগত সম্পর্কের কারণে বাংলাদেশ তুলনামূলক সহজ শর্তে এই boeing বিমানগুলো পাচ্ছে। আর এটি এমন এক সময়ে ঘটছে যখন দক্ষিণ এশিয়ার অন্য দেশগুলো বিমান শিল্পে বড় ধরনের বিনিয়োগের কথা ভাবছে, কিন্তু নানা কারণে সেটি বাস্তবায়ন করতে পারছে না। এদিকে চীনের পক্ষ থেকে জানানো হয়েছে, এই boeing বিমানগুলো আসার পর বাংলাদেশ ও চীনের মধ্যে নতুন নতুন এভিয়েশন প্রজেক্ট শুরু হতে পারে। বিশেষ করে বাংলাদেশে একটি নতুন কার্গো এয়ারলাইন্স স্থাপনের পরিকল্পনা রয়েছে, যা শুধু মালামাল পরিবহনের জন্য বিশেষভাবে তৈরি হবে। এটা বাস্তবায়ন হলে বাংলাদেশ শুধু যাত্রী পরিবহনে নয়, মালামাল পরিবহনেও নতুন এক যুগে প্রবেশ করবে। এতে ভারতের উদ্বেগ আরও বেড়েছে, কারণ এতদিন ধরে আঞ্চলিক বিমান চলাচলে ভারতই ছিল মূল কেন্দ্রবিন্দু। বাংলাদেশ, নেপাল, ভুটান ও মালদ্বীপের মতো দেশগুলো অনেকাংশে ভারতের বিমানবন্দরের উপর নির্ভরশীল ছিল। কিন্তু বাংলাদেশ যদি নিজস্ব শক্তিশালী বিমানবহর তৈরি করতে পারে, তবে আঞ্চলিক বিমান পরিষেবায় ভারতের একাধিপত্য কমে যাবে। এছাড়াও চীনের এই বিনিয়োগের ফলে বাংলাদেশ এভিয়েশন ইঞ্জিনিয়ারিং ও প্রযুক্তিতে অনেক দূর এগিয়ে যেতে পারে। চীনের একাধিক কোম্পানি আগ্রহ প্রকাশ করেছে বাংলাদেশে একটি এভিয়েশন ট্রেনিং ইনস্টিটিউট গড়ে তুলতে। ফলে ভবিষ্যতে বাংলাদেশের নিজস্ব পাইলট, ইঞ্জিনিয়ার ও টেকনিশিয়ানরা তৈরি হবে, যারা বিমান খাতের উন্নয়নে সরাসরি ভূমিকা রাখবে। এখন প্রশ্ন হল, এই ১২টি boeing বিমান পাওয়ার পর বাংলাদেশের পরবর্তী পদক্ষেপ কী হবে? সূত্র বলছে, বাংলাদেশ এরপর আরও কিছু বড় বিনিয়োগ পরিকল্পনা করছে, যার মধ্যে রয়েছে নতুন এয়ারলাইন্স প্রতিষ্ঠা, পুরনো বিমান প্রতিস্থাপন এবং আন্তর্জাতিক নতুন রুট চালু করা। এয়ারলাইন্স খাতে বাংলাদেশ যদি আরও আধুনিক হয়, তবে খুব দ্রুতই দেশটি দক্ষিণ এশিয়ার একটি এভিয়েশন হাবে পরিণত হতে পারে। এত কিছু বিবেচনায় এনে বলা যায়, চীনের এই ঘোষণা শুধুমাত্র একটি বিমান ক্রয়ের ব্যাপার নয়, বরং এটি বাংলাদেশের এভিয়েশন খাতের এক নতুন যুগের সূচনা। ভারত ও পশ্চিমা বিশ্ব যদি বাংলাদেশকে এই খাতে চাপে রাখার চেষ্টা করে, তাহলে চীনের সমর্থনে বাংলাদেশ আরও আত্মনির্ভরশীল হয়ে উঠতে পারে। ফলে সামনের দিনগুলোতে বাংলাদেশের বিমান শিল্প কিভাবে এগিয়ে যায় তা সবার নজর কাড়বে। বাংলাদেশ কি পারবে এই সুবর্ণ সুযোগ কাজে লাগিয়ে দক্ষিণ এশিয়ার বিমান শিল্পে নিজের আধিপত্য বিস্তার করতে? সেটা সময়ই বলে দেবে। কিন্তু একটি বিষয় নিশ্চিত, এই ১২টি boeing বিমান পাওয়ার মাধ্যমে বাংলাদেশ নতুন এক উচ্চতায় পৌঁছাতে চলেছে।